লক্ষ্মীপুর রায়পুর দুইয়ের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার আমির জনাব মাস্টার রুহুল আমিন ভুইয়া স্যারকে আমরা পরিচয় করে দিচ্ছি। এছাড়াও আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের রয়েছেন জনাব ইমরান খান, উপজেলা নির্বাহী অফিসার রায়পুর, স্যার আমাদের সাথে রয়েছেন এবং আমাদের সাথে এসেছেন, উপস্থিত হয়েছেন আজকের এই পুরস্কার মঞ্চে জনাব জামিলুল হক, সার্কেল এসপি রায়পুর, আমরা স্যারকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে রয়েছেন রায়পুর উপজেলার অফিসার ইনচার্জ জনাব নিজামুদ্দিন ভূঁইয়া। আমাদের সাথে রয়েছেন জনাব সৈয়দ মাওলানা নাজমুল হুদা, আমির রায়পুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। রয়েছেন জনাব নুরনবী ফারুক, শুরা ও কর্মপরিষদ সদস্য লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলাম। জনাব অ্যাডভোকেট আব্দুল্লাহ আউয়াল রাসেল, সেক্রেটারি রায়পুর উপজেলা জামায়াত ইসলামী। জনাব আরমান পাটোয়ারি, কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জনাব আবুল কাশেম, সভাপতি যুব বিভাগ রায়পুর উপজেলা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত অতিথিবর্গ এসেছেন, সবাইকে আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে। এছাড়াও সদ্য রায়পুর উপজেলা বণিক সমিতির নবনির্বাচিত প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম মুরাদ এবং রয়েছেন বণিক সমিতির সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন, তাকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং অভিবাদন জানাচ্ছি। এবারে আমরা চলে যাচ্ছি বক্তব্য পর্বে। শুরুতেই।